চুলটা খুলে ফেলবো এই লাইভে? না থাক, নষ্ট হয়ে যাবে চুল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন, কি অবস্থা সবার? আমি শাম্মী ইসলাম নীলা, আপনাদের সবার সাথে আপনাদের সবার favourite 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 brand online কেনাকাটা থেকে লাইভে চলে আসলাম। আমাকে ঠিকঠাক দেখতে পারছেন কিনা, অডিও ভিডিও সবকিছু ঠিকঠাক আছে কিনা জানাবেন। আচ্ছা, I can see already অনেকে লাইভে জয়েন করা স্টার্ট করে দিয়েছেন। যারা যারা লাইভে আসছেন প্লিজ আপনারা আপনাদের মতো শেয়ার করে দিবেন। আজকে অনেক সুন্দর সুন্দর কটন ড্রেসেস আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। অ্যান্ড অলরেডি কিন্তু আমি নিজেও একটা কটনের ড্রেস পরাই আছি, as you guys can see. আমার গায়েরটাও কিন্তু ভীষণ সুন্দর, আর এখানে খুব সুন্দর করে তার মধ্যে আবার বো ডিজাইন করে দিয়েছে। সো আপনারা আপনাদের মতো ডিজাইন করে এই ড্রেসগুলো বানাতে পারবেন। অ্যান্ড কটন ড্রেস যে কত রকম ভাবে পরা যায়, কত ফ্যাশনেবল ওয়েতে ক্যারি করা যায়, সেটার জন্যই কিন্তু আজকের বেসিকলি এই লাইভটা। আজকে আমার ড্রেসের সাথে ড্রেসের দোপাট্টার কালার কন্ট্রাস্ট আমার খুব পছন্দ হয়েছে। লাইক হালকা মেরুন রেড আছে, তার সাথে হালকা আপনাদের নিয়ন কালার আছে। সো আজকে আমার যেই ড্রেসটা এসেছে, this one is also very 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 nice. এই দুভাবে এটা I can carry, মানে মেরুন পোর্শনটা রেখে তারপর হচ্ছে গিয়ে যে এই হালকা নিয়ন পোর্শনটা আউটসাইডে রেখে, সো অনেকভাবে এই কালারটা আপনারা ক্যারি করতে পারবেন। হ্যাঁ, সো আমি আর দেরি করছি না, I'm gonna start. Already অনেক মানুষ লাইভে জয়েন করে স্টার্ট করে দিয়েছেন। ওকে, সো আমাদের ফার্স্ট যে ড্রেসটা যেটা আমি আসলে পরা আছি সেটা হচ্ছে this one, ঠিক আছে? এন্ড এটার ফ্রন্টে খুবই লাইটলি আপনাদের সেলফ প্রিন্টের কাজ করা আছে, যেটা একদম কাছে যখন আনা হচ্ছে ক্যামেরা তখন বোঝা যাচ্ছে যেখানে হালকা পরিমাণে সেলফ প্রিন্টের কাজ আছে। আর এই সাইড থেকে ড্রেসের স্লিভস এর কাপড়টা যাচ্ছে, এন্ড এখান থেকে আসছে আমাদের ব্যাকের কাপড় ফুললি। এখানেও ডিজিটাল প্রিন্টস এর কাজ পাচ্ছি, এখান থেকে আসছে স্লিভস এর পোর্শন। তো আমি একটু দেখাই এটার সাথে আমাদের আর কি কি থাকছে, এটা একটু আমি ক্লিপ করে নিচ্ছি মিন টাইম। ওকে, Okay, so alright, this is the outfit.
যাও।
এখনো কিন্তু এখানে অনেক কিছু বাকি। সো দেখি এখানে আর কি কি জিনিস আসছে। সো ফার্স্ট অফ অল আসছে একটা ওয়ান্ডারফুল নেক, যেটা আমরা আমাদের ড্রেসের গলাতে ইউজ করব। এই যে এখানে দেখেন খুব সুন্দর করে পিঙ্ক অ্যান্ড মেরুন এন্ড হালকা আপনাদের অ্যাকোয়া মেরুন কালার দিয়ে এমব্রয়ডারি করা একটা দারুণ সুন্দর খুবই সিমলেসলি এমব্রয়ডারি করা একটা নেকের প্যানেল আমরা পাচ্ছি, যেটা we can use in our neck portion. তো এটা আসছে আমাদের প্যানেলটা, এন্ড এটার সাথে আমরা পাচ্ছি সুন্দর একটা দোপাট্টা, যেটা ফুললি আমাদের খুব সুন্দর করে কিন্তু প্রিন্টেড কাজগুলো করে করা আছে। সো এইটা হচ্ছে কি আমাদের beautiful dupatta portion with this beautiful dress. তো এটার দোপাট্টা পোর্শন নিয়ে আসলে মানে এক কথায় প্রিটি, খুব সুন্দর একটা দোপাট্টা সহ আমরা আমাদের এই ড্রেসটা পাচ্ছি। এন্ড এইটার সাথে আমাদের আরো যেটা আসছে that is a beautiful pant, and beautiful প্যান্টের সাথে একটা সুন্দর প্যানেলও আছে। সো এইটার প্রাইস কত আসছে?
1499, 1499।
1499 টাকা, মানে 1499 টাকাতে এই কালার এই ড্রেসটা আপনারা নিয়ে নিতে পারছেন। যাদের যাদের ভালো লাগছে অবশ্যই দেরি করবেন না, take a good screenshot and inbox করে ফেলুন। প্রাইস হচ্ছে 1499, 1499 টাকা, ঠিক আছে? সো আমি একটু দেখি কমেন্টগুলো। হ্যাঁ, কলকাতার যে ইনসিডেন্টটা হয়েছে এটা আসলে অনেক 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 বাজে একটা ইনসিডেন্ট। এন্ড এখানে দেখা যাচ্ছে যে এটা আসলে পুরো পৃথিবীর মানুষকে এটার এগেনস্টে কথা বলা উচিত। আসলে এটা যাই হয়েছে it's very disgusting. আচ্ছা, এখন যে কালারটা দেখাচ্ছে এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্লু, ঠিক আছে? It's a beautiful blue and full বডিতে আমরা পাচ্ছি খুব সুন্দর করে ফ্লোরাল একটা প্রিন্টেড ডিজাইন। এন্ড এটার সাইডে আসছে, এটা সাইড থেকে এটা এই যে এখানে ছোট করে লাইন দিয়ে দেওয়া আছে, যেখান থেকে আপনার স্লিভস এর পোর্শনটা যাবে, এই যে চিকন করে লাইন দেওয়া আছে। সো এখান থেকে সাইড থেকে স্লিভস এর পার্টটা আপনারা ইউজ করতে পারবেন। তো আমি একটু এই ড্রেসটা আপনাদেরকে দেখাই। This looks really nice. এটা অনেক সুন্দর একটা কালার সহ খুবই সুন্দর একটা outfit. Okay, so this is a beautiful one, খুবই এলিগেন্ট একটা পিস। এন্ড শুধু তাই না, এটার নেকের পোর্শনটা দেখেন খুব সুন্দর করে। You don't have to wear any kind of jewellery after this because look at the big neck patches. এখানে কিন্তু হিউজ বড় একটা নেকের প্যাচেস আমাদেরকে দিয়ে দিয়েছে। So you don't have to carry anything else, you are all good to go. <laughs> আচ্ছা, এটার সাথে আমাদের আছে একটা সুন্দর, oh wow, I am in love with the dupatta. Look at the dupatta, look at the color, look at the print. এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 1390 টাকা, 1390 টাকা only. Look at the beautiful prints of this beautiful dupatta, and also we are getting a very nice pant, and তার সাথে খুব সুন্দর একটা প্যাচেস আছে which is also done with beautiful embroidery work. তো যারা যারা এই ড্রেসটা চাচ্ছি আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করবো। এটার প্রাইসটা কত আসছে জানি?
1390।
1390 টাকা, 1390 টাকাতে we can avail this dress. And এটার সাথে আমরা আপনাদেরকে নেক্সট কালারে মুভ অন করাচ্ছি। চলুন দেখি নেক্সট আমাদের কি আছে। Okay, so next we are going to have a pretty black. So এইটা হচ্ছে কি আমাদের ব্ল্যাক কালার ড্রেসটা, যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো। And look at the print, lower পোর্শনের প্রিন্ট গুলো দেখতে পারছেন। এটার স্লিভসটা হচ্ছে এখান থেকে আসছে। সো let's see ব্ল্যাকটা আসলে কিরকম লাগবে পরার পরে, ঠিক আছে? সো এটা আমি একটু ক্যারি করে নিচ্ছি আর ক্লিপও করে নেই, তাহলে ইজিয়ার হবে আমার দেখানো। ওকে, সো এইটা হচ্ছে কি আমাদের ড্রেসটা, ঠিক আছে? This is নিচে থেকে খুব সুন্দর করে আপনারা ডিজিটাল প্রিন্টসের কাজ পাচ্ছেন, ঠিক আছে? আর এটার সাথে আমরা পাচ্ছি, ওকে, সো এইখানে কিছু প্যাচেস আছে। I think এই প্যাচেসটা আমরা চাইলেই ড্রেসের যে এই যে নিচের যে জায়গাটা, যেখানে we are getting all the beautiful digital prints, এখানে আমরা এই প্যাচেসটা ইউজ করতে পারবো। If you want you can use this patches right here. And এটার সাথে আরো একটা সুন্দর প্যাচেস আসছে, যেটা আমরা হচ্ছে কি আমাদের নেকের এই জায়গাটাতে we can apply. এখানে এটাও এমব্রয়ডারিজ এর কাজ করেই করা আছে। সো এইটা আমরা নেকে দিতে পারি, ওইটা ট্রাউজার দিয়ে দিব বা স্লিভসে দিয়ে দিব। আচ্ছা, সো এখানে এটা হচ্ছে নিচের পার্টটা। ওকে, সো এখন আমি এটা আরেকটা প্যাচেস আপনাদেরকে দেখাবো, যে প্যাচেসটাও আছে হোয়াইটের ভেতর সুন্দর করে এমব্রয়ডারি করা। So if you want you can use this patches in your sleeves or trouser, even ট্রাউজারও use করতে পারেন, ঠিক আছে? যে দুটোতেই ভালো লাগবে। আচ্ছা, এটার দোপাট্টাটা আমি একটু আপনাদেরকে ক্যারি করে দেখাই। Here comes the dupatta. Wow, very pop up, very pop up color. খুবই সুন্দর একটা নাইস দোপাট্টা আমরা পাচ্ছি। So yes, you can carry this dress beautifully. পার্লের জুয়েলারি দিয়ে পরলে আরো সুন্দর লাগবে। সো এই ড্রেসটা আমরা যারা যারা নিতে চাচ্ছি দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবো। এন্ড এটা আমি ট্রাউজারই দিচ্ছি। এটার প্রাইসটা কত আসছে?
1690।
1690 টাকা। Okay, the price of this dress is 1690। গলার কাজের সাথে দোপাট্টার ম্যাচিং আপনারা পাচ্ছেন। এন্ড এটার প্যান্টের কাপড়টা হোয়াইট। এন্ড এটার সাথে I would suggest যে এই যে এক্সট্রা যে প্যাচেসটা দিয়েছে এটা ট্রাউজারে ইউজ করতে। সো এটার প্রাইস হচ্ছে 1600 কত?
90।
1690 টাকা, 1690 টাকা। যাদের যাদের এই ড্রেসটা ভালো লাগছে আমরা দেরি না করে যত দ্রুত সম্ভব স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবো। অনেক প্রিটি এটা। বাই the way, আমি কিন্তু চুলের আজকে আগের লাইভে বলেছি যে I'm trying to do the heatless curls। আজকে রাত্রে আমার চুল এইভাবে রেখে দিব আমি সারা রাত, দেখি কালকে কি অবস্থা হয়। আচ্ছা, সো এখন আমি আপনাদেরকে নেক্সট কালারটা দেখাচ্ছি। নেক্সট যে কালারটা আসছে সেটার কালারটা হচ্ছে কি আপনাদের একটু বেজ একটা টোন, তার মধ্যে আবার আপনারা খুব সুন্দর ব্লু কালারও পাচ্ছেন, ঠিক আছে? এটা হচ্ছে কি আমাদের নাইস একটা ব্লু অ্যান্ড জিঞ্জার বেজ কালারের একটা ডিজাইন। এন্ড এটার সাইড থেকে আমাদের ড্রেসের স্লিভ যাচ্ছে। এন্ড এটার ব্যাকটা যদি আমি আপনাদেরকে দেখাই, ওকে, এখান থেকে থাকছে আমাদের, ওকে, এই জামাটা সমান না, আনইভেন, সো এই জন্য আমার ধরতে প্রবলেম হচ্ছে। আচ্ছা, এটাও কিন্তু আমরা সামনে দিতে পারি, তাই না? This one is also pretty. এটাই সামনে দিব, এটা হচ্ছে আমাদের ফ্রন্ট হিসেবেই দিচ্ছি। আর এই সাইড থেকে যা দেখছেন এগুলো চলে যাচ্ছে আমাদের স্লিভস এর পোর্শনটাতে। সো আমি যেটা করব সেটা হচ্ছে এটা একটু ক্যারি করে দেখাই।
ঘুরাই নাও, ঘুরাই নাও, তাইলে হয়ে যায়। এই যে সাইড থেকে উপরে বুঝলি এটা উল্টো।
না না, এটাই সুন্দর, ওই সাইডে বেশি ভাঁজ হয়ে আছে, আয়রন করতে হবে তো। আচ্ছা, এটা খুলে দাও। হ্যাঁ, ওকে, সো আমি একটু এটা আপনাদেরকে ক্যারি করে দেখাই। Okay, so this is the dress. এটা হচ্ছে আমাদের front portion. Oh my God, we are getting so many things এই ড্রেসের সাথে। Let's see what's the first one. So the first one is a beautiful neck portion which has very beautiful embroidery work all over the neck. So এটা হচ্ছে কি আমাদের নেকের এমব্রয়ডারি ওয়ার্ক, যেটার ফুল পুরো নেকে আমরা খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজ পেয়ে যাচ্ছি, ঠিক আছে? All over the neck we're getting so many pretty beautiful embroidery work. আর এখানেই শেষ না, এটার সাথে আসছে আরো অনেক কিছু, আমি দেখাচ্ছি আপনাদেরকে ওয়ান বাই ওয়ান। সো এটার পর আমরা পাচ্ছি একটা দারুণ সুন্দর শিফনের দোপাট্টা, যেটা আমি এখন আপনাদেরকে দেখাবো।
So here is a very pretty chiffon dupatta, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ, ফুল দোপাট্টা জুড়ে আছে খুব সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টস এন্ড দুই সাইডে হচ্ছে ওড়নার এমব্রয়ডারিজ এর ভীষণ সুন্দর একটা কাজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। So this dupatta is also very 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 gorgeous, এটা আসলেই সুন্দর। এন্ড এটা এখানেই শেষ না, এইটার সাথে আমাদের আছে সুন্দর একটা trouser and a beautiful patches. তো এখানে আমরা পাচ্ছি সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ। তো এই যে এমব্রয়ডারি করা ওনার দুটো সাইডে সবকিছু মিলিয়ে এটার প্রাইস কত?
1750।
1750 টাকা হচ্ছে এটার প্রাইস। ওনার সাইডে কিন্তু এমব্রয়ডারি আছে দুটো সাইডে। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 1750 টাকা। যাদের যাদের এই ড্রেসটা ভালো লাগবে দেরি না করে স্ক্রিনশটস নিয়ে আপনারা ইনবক্স করে ফেলুন। চলে যাচ্ছে আমরা আমাদের নেক্সট কালারে। নেক্সট যে ড্রেসটা আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি সেটাও খুব সুন্দর। ওকে, সো নেক্সট যে ড্রেসটা আসছে সেটার আগে আমি ব্যাক পোর্শন থেকে শুরু করি। এটা হচ্ছে আমাদের ব্যাক। এটার কালারটা হচ্ছে গিয়ে একটু cement and lavender colour mixed. হ্যাঁ, এটা সাইড থেকে হচ্ছে আমাদের ড্রেসের এখান থেকে স্লিভস আসবে, আর এটার যে ফ্রন্ট পোর্শন এই যে এখান থেকে ফ্রন্টটা আসছে বেসিকলি, এন্ড সাইড থেকে আসছে ড্রেসের স্লিভস এর পোর্শনটা। তো আমি একটু জাস্ট এই ড্রেসটা আপনাদেরকে ক্যারি করে দেখাই এন্ড let's see এটা কিরকম লাগে। This colour is very beautiful. এটা একটু ক্রিমি ল্যাভেন্ডার, তার সাথে হালকা একটু মানে এটা পিঙ্ক ল্যাভেন্ডার টোনের মধ্যে আছে, আবার একটু গ্রেইশ একটা প্যাটার্নও আমরা এখানে পাচ্ছি, হালকা গ্রে গ্রে একটা প্যাটার্নও আছে। আচ্ছা, এইখানে এটার যে এমব্রয়ডারিটা, কালার টোন গুলো দেখেন কি সুন্দর কিউট কিউট কালার ইউজ করেছে তারা। সো কালার টোন গুলো খুবই ক্লাসি রেখেছে এখানে। Okay, so this is a beautiful color. It looks really nice and very new, very new and unique. আর এটার সাথে ম্যাচ করে আমরা পাচ্ছি সুন্দর একটা ভায়োলেট ল্যাভেন্ডার কালারের দোপাট্টা। তো এইটা আসছে আমাদের দোপাট্টা পোর্শন, যেটা আসছে খুবই nice and pretty violet lavender টোনে, ঠিক আছে? সো ভায়োলেটের আন্ডারটোনে ল্যাভেন্ডার কালার আছে এই দোপাট্টাতে। It's a really nice one. If you want you can take screenshot. And এটার সাথে আমরা পাচ্ছি this pretty patches, trouser and trouser patches, যেখানেও আছে সুন্দর কিছু এমব্রয়ডারি কাজ। তো যারা যারা আমাদের এই ড্রেসটা নিতে চাচ্ছি আমরা দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলি। এটার প্রাইসটা কত?
1700।
1790 টাকা হচ্ছে এই ড্রেসটার প্রাইস। এটাও যে যে নিতে চাচ্ছেন দেরি না করে just take a good screenshot and inbox করে ফেলুন। প্রাইস হচ্ছে 1790 টাকা, 1790 টাকা। Anyways, thank you so much guys for joining. আশা করি লাইভটা সবার কাছে ভালো লেগেছে। আজকের জন্য আমি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, স্টে সেফ। আসসালামু আলাইকুম and happy shopping. Bye.